এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে রেশন কার্ডে এখন আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করতে হবে। এমনই কিন্তু নতুন একটি বিল কেন্দ্র সরকার আনতে চলেছে। তো এখন প্রশ্ন হলো, রেশন কার্ড গ্রাহকদের কি এবার রেশনে চাল, গম, ডাল, কেরোসিন ইত্যাদি যে খাদ্যশস্য দেওয়া হয়ে থাকে তার পরিবর্তে কি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে কিনা? তো বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে সবাইকে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমরা কিন্তু ইতিমধ্যেই রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড নাম্বার লিঙ্ক করে নিয়েছি। যারা যারা লিঙ্ক করিনি কিংবা eKYC করিনি তাদের কিন্তু রেশন কার্ড লাল কিংবা বিভিন্ন কারণে কিন্তু বন্ধ বা ব্লক করে দেওয়া হয়েছে। এরপর যখন আমরা রেশন কার্ডে আধার কার্ড নাম্বার লিঙ্ক করেছি তখন সেটি কিন্তু সচল করে দেওয়া হয়েছে। অর্থাৎ রেশন কার্ডে আধার কার্ড নাম্বার ইতিমধ্যে লিঙ্ক প্রক্রিয়া প্রায় অনেকের কিন্তু শেষ হয়েছে। এবার কিন্তু কেন্দ্র সরকার গ্রাহকদের রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করার পরিকল্পনা করেছে, আর এমনটাই দাবি করা হয়েছে রিপোর্টে। আর অপরদিকে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এই রায়ে সবুজ সংকেত দিয়েছে, অর্থাৎ রায় দিয়েছে যে তারা রাজি রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার কিন্তু রাজি রয়েছে রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করার জন্য। এর পাশাপাশি বিভিন্ন সূত্রে কিন্তু প্রশ্ন উঠছে যে এবার কি রেশন দোকানে যে চাল, আটা, গম, কেরোসিন ইত্যাদি খাদ্যশস্য দেওয়া হয়ে থাকে তার পরিবর্তে কি কেন্দ্র সরকার সরাসরি যাদের যাদের রেশন কার্ড রয়েছে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করতে হবে তাদের অ্যাকাউন্টে কি ভর্তুকির টাকা পাঠাতে চলেছে কিনা। আমরা প্রত্যেকেই জানি রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড নাম্বার লিঙ্ক না করলে আমাদের কিন্তু রেশনের খাদ্য সামগ্রী বন্ধ হয়ে যায়। আর এরই মাঝে সবথেকে বড় আপডেট, আপনাদের এখন কিন্তু রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারও লিঙ্ক করতে হবে। এখন প্রশ্ন হলো যে আপনাদের কাছে যদি অন্ত্যোদয় অর্থাৎ AAY কিংবা SPWS কিংবা PWS কিংবা RKSA 1 কিংবা RKSA 2 ration card থাকে তাহলে আপনি কত টাকা পেতে চলেছেন? তবে ইতিমধ্যেই এরকম কোনো কিন্তু আপডেট নেই যে আপনাদের কাছে যদি RKSA 1 কিংবা 2 অথবা SPWS কিংবা PWS কিংবা AAY অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা এই সমস্ত রেশন কার্ড থাকে তো সেই রেশন কার্ডে আপনাদের অ্যাকাউন্টে কত টাকা পাঠাতে চলেছে কেন্দ্র সরকার, এমনটা কিন্তু এই মুহূর্তে কোনো রকম আপডেট নেই। তবে ইতিমধ্যে সবথেকে বড় আপডেট, রেশন কার্ডে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করতে হবে। তবে এই মুহূর্তে এটাই আপডেট। তবে পরবর্তীতে রেশন কার্ড গ্রাহকদেরকে রেশন কার্ড অনুযায়ী কোনো ভর্তুকির টাকা অ্যাকাউন্টে পাঠানো হবে কি না, নাকি কোনো সুযোগ সুবিধা পাঠানো হবে, তা কিন্তু পরবর্তী আপডেট যখন আসবে তখন আমরা কিন্তু জানতে পারবো। তো এই ছিল আজকের আপডেট। এ নিয়ে আপনাদের মতামত কী রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আপনাদের পরিবারে কোন ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে সেটিও আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।